উষাবাজারের নেগোসিয়েশন বাণিজ্যের ছায়া বিশালগড়ে। উষাবাজারে খুন হয়েছেন ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব। বিশালগড়েও নেগোসিয়েশন বাণিজ্য নিয়ে রক্তপাত হয়েছে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে, তাতে একজন গুরুতর জখম হয়েছেন। রক্তপাতের পর এই ঘটনা উষাবাজারের মতো প্রাণহানি হতে পারে এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। ছাপ্পান্ন কোটি টাকার কাজ নিয়ে টিআইডিসির চেয়ারম্যান এবং বিশালগড় বিধায়ক দুই গোষ্ঠীর ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও, মামলা পাল্টা মামলা। আক্রান্ত বিশালগড় যুব মোর্চার মণ্ডল সম্পাদক সুমিত দাস। বর্তমানে গোটা বিশালগড় সহ ডিডব্লিউএস অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। অভিযুক্তদের বুধবার রাতের মধ্যে গ্রেপ্তার করা না হলে বৃহস্পতিবার Agartala বিশালগড় জাতীয় সড়ক অবরোধ করবেন।
আমরা আমাদের সরকারের একটা সিস্টেম ছিল ই টেন্ডারিং সিস্টেম ওপেন, মানে everybody has got the right to submit the participate in the tender openly. কিন্তু দেখা গেছে বিশালগড়ের ওপেন টেন্ডার ড্রপ করতে যে এসে যারা যারা ড্রপ করছে ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই টেন্ডারিংয়ের সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানো লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল সে টেন্ডারও ড্রপ করে নাই, প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডব্লিউএস এর অফিসে কী অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের দুইটা মারধর করছে। আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি। বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, হুম এমন তোরা পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর ইন কানেকশন অফ the এই এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে তাই নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য বেড ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। প্রসেন এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারে মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস দুজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশনের মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today by today the principal accused should be arrested, otherwise we made the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লকেজ ব্লক করাম। তাতে আমাদের এটা আমাদের গভর্নমেন্টের ডিসিশান, ই টেন্ডারিং সিস্টেমটা আমাদের গভর্নমেন্ট ডিসিশান। প্রত্যেকটি মানুষে তার টেন্ডার ড্রপ করার মৌলিক অধিকার তার আছে, এটা কেউ রোধ করতে পারবে।
অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বিশালগড় পুর পরিষদের চারজন কাউন্সিলর। তাদের অভিযোগ, রাজ্য সরকারের সিদ্ধান্ত মোতাবেকই টেন্ডার জমা দিয়েছে বিজেপির কর্মীরা, কিন্তু দলের একজন নেতার কারণে এই রক্তপাতের ঘটনা। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিজেপির সুশান্ত গোষ্ঠীর কর্মীরা।
আমরা এসেছি গতকালকে আমাদের অফিসের এই যে মধ্যে যে গণ্ডগোলটা হয়েছে সেটার ব্যাপারে যারা যারা নামে কেস হয়েছে আট দশ জনের নামে, তাদেরকে কালকে কোনো অবস্থাতেই অ্যারেস্ট করা হয়েছে না। পাশাপাশি আজকে সকালবেলা যারা টেন্ডার দিয়েছে তাদেরকে মানে ফোন করে হুমকি ধুমকি দিয়ে দিতেছে। এই কারণে আমরা থানাতে আইছি। আজকের মধ্যে যদি এটার কোনো অ্যাকশন না হয় তাহলে আগামী দিনে আমরা হাইওয়ে রাস্তা আমরা বন্ধ করে দেব।
বিশালগড় নেগোসিয়েশন বাণিজ্য নিয়ে মারামারির ঘটনাকে ঘিরে বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি সামাল দিতে গোটা এলাকায় সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। Bureau report, news prime Tripura.